আপনি এই যে এটাই ছাড়লেন, সামনের দিক ভিডিও করো।
কিরা
ডায়াবেটিক্স গাছ নিতে আসছেন, আপনারা অভিব্যক্তি করেন।
ও জায়গা যে জায়গায় আসলাম তা মনে হচ্ছে যে এনে আমাদের গদখালি ফুলের বাগান, সেই উপলক্ষে খুব ভালো লাগলো।
আচ্ছা,
এখন দেখা যাক যে সেই
কাঙ্ক্ষিত যে গাছ।
কাঙ্ক্ষিত গাছটা এখনো অপেক্ষায় আছি, এখনো দেখতে পারি নাই। দেখার পরে বুঝবো যে কি অবস্থায় আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিসের পাতা এটা?
মাছ
মাছ। আসলে তো যশোরে যার নাম সাতনাতলা, তাই তো?
ছাতিয়ানতলা।
ছাতিয়ানতলা, সেখান থেকে আমরা এই পাতাগুলি সংগ্রহ করেছি গনি ফল নার্সারি, ওখান থেকে। এখান থেকে চারটা চ্যালেঞ্জ ছিল যে ডায়াবেটিক্স যদি 24-25ও থাকে, এই পাতা একটা চিবিয়ে খাওয়ার পর 3 ঘন্টা পরে রুগীর যার ডায়াবেটিক্স আছে সে হলো 8-এ নেমে আসবে। ওনার চ্যালেঞ্জ একটা ভিডিওতে আমরা দেখে কিন্তু এই পাতাগুলি আমরা আজকে সংগ্রহ করেছি ওনার ওখান থেকেই, আমরা গিয়েছিলাম সবাই। এখন আমার এই বন্ধু ডালিম, ও ডায়াবেটিক্স সবসময় খুব হাই থাকে, ইনসুলিন না নিলে সকাল বিকেল ইনসুলিন নিতে হয়। তো এই জন্য আমরা এই পাতাটা খাওয়াই আমরা আগে পরীক্ষা করব যে আসলে এই পাতাটা কাজ করে কিনা। যদি কাজ না করে তাহলে বুঝতে হবে কোনো সমস্যা আছে। এই জন্য আমরা এই চারটা পাতা, এখান থেকে একটা পাতা, সে বলছে একটা খাওয়াতে, আমরা একটা না, আমরা দুইটা খাওয়াবো তাকে। দুইটা খাওয়াই আমরা দেখবো যে আসলে ওর ডায়াবেটিক্স কতটুকু নামে। আমরা আগে পরীক্ষা করব এই মেশিন দিয়ে, এই মেশিন দিয়ে আমরা ডায়াবেটিক্স আগে পরীক্ষা করব, ঠিক আছে?
দেখেন
দেখতে পাচ্ছি আমরা 11.5 আছে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে 11.5।
কাজ করেন আমাদের। আচ্ছা, হ্যাঁ।
এখন আমরা এই পাতাটা আমার এই বন্ধুরে খাওয়াই দেবো। না, তুমি পাতাটা খেয়ে ফেলো, হ্যাঁ, সরাসরি খেয়ে ফেলো। উনি যেভাবে দেখাই দিছে যে সরাসরি চাবাই খাওয়ার জন্য, হ্যাঁ, চাবাই খেয়ে ফেললো। চাবাই খাওয়ার পরে আমরা কিন্তু 3 ঘন্টা অপেক্ষা করব।
আর একটা দিন,
3 ঘন্টা পর আমরা দেখবো 11.5 থেকে ডায়াবেটিস কমলো না বাড়লো। যদি কমে তাহলে আলহামদুলিল্লাহ গাছটার প্রতি সাধুবাদ, কবির মিলিটারিকেও সাধুবাদ। আমরা এই গাছটা ইনশাল্লাহ ক্রয় করব।
আর একটা দিন খাওয়াই।
আর একটা খাওয়াই দিলাম, এই হ্যাঁ হুজুর একবার নেই, উনি তো একটা খাওয়াই দেখাচ্ছে, আমরা দুটো খাওয়াই দেখাই।
আচ্ছা, এই একটা
দুটো খাওয়াই দিন।
না, একটা খেয়ে ফেলো তুমি।
উপকার না হলেও পাতায় ক্ষতি নেই।
কি হবে না, ক্ষতি নেই।
আমরা দুইটা খাওয়াই দিলাম, দেখা যাক তারপর কি অবস্থা হয়, আমরা অপেক্ষা করব।
কি অবস্থা হয়?
1 ঘন্টা অপেক্ষা।
ঠিক আছে। দর্শকরাও একটু একটু খাচ্ছে, দেখি আপনারা একটু খাচ্ছেন, কই খাইছেন আপনারা?
হ্যাঁ, শুধু অসাধারণ।
খাচ্ছেন কেমন?
উনি দিচ্ছেন তো খাইয়ে হয়।
আচ্ছা, এর আমি একটু খাচ্ছি, এই যে আমরা একটু খাচ্ছি, কেমনটা ধরেন ইনশাল্লাহ, ধরো ধরো, এই যে একটু খাচ্ছি, দেখি কেমন টেস্ট।
না, আপনার কথাগুলো আমার খুব ভালো লাগছে।
16.8,
তো বাইরে বেশি গেছে তো।
হুম।
16.8। তুমি কি কিছু খেয়েছো এরপরে?
না।
এর মধ্যে কিছু খাও নাই? তাহলে ছিল 11.5, এখন 16.8। তাহলে এই গাছের কোনো কার্যক্ষমতা কি হলো?
না।
আপনারা কি বলেন?
হুম, তারপর ভাই?
গাছের কোনো কার্যক্ষমতা কিন্তু আমরা পাইনি। প্রথমে দেখলাম আমরা 11.5, আমরা কয়েক ঘন্টা পর আমরা আবার চেক করলাম, কিন্তু আমরা দেখলাম কি 16.8, কোনো কিছুই সে খায়নি। তো তার মানে আমাদের ইনসুলিন গাছ ব্যর্থ প্রমাণিত হচ্ছে। হ্যাঁ, এই যে গাছ, যেটা এই গাছটা আসলে ব্যর্থ প্রমাণিত হলো। কিছুটা তো অন্তত কমার দরকার ছিল, কিন্তু আরো বাড়লো। আর তারপর তুমি কালকে সকালে এটা আবার খাবা, কাল সকালে খাবা, নাও রেখে দাও, কাল সকালে খেয়ে আমাদেরকে জানাবো আবার, ঠিক আছে?